সুধী, আমাদের ইউটিউব চ্যানেলে আজকে স্বাগতম। আমাদের আজকের বিষয় ভাইটামিন B9 অর্থাৎ ফলিক এসিড। কেউ কেউ এটিকে ফলেট নামেও বলে থাকেন। তো এইটি বেসিক্যালি একটি ওয়াটার সলিউবল ভাইটামিন, অর্থাৎ শরীর অপ্রয়োজনে সাধারণত এক্সক্রিট করে দেয় বা শরীরে রাখে না। এই ভাইটামিনটি অন্যান্য ভাইটামিন বি এর মতো শরীরের কার্বোহাইড্রেটকে ফুয়েল তৈরি করতে সাহায্য করে, শরীরের এনার্জি তৈরি করতে সাহায্য করে। অলসো চর্বি এবং প্রোটিনকেও একইভাবে সাহায্য করে কনভার্ট করতে বিভিন্ন সোর্সে। যাই হোক, এটির বিভিন্ন ফাংশন রয়েছে এগুলোর সাথে, যেমন ধরেন স্নায়ুর উপর এটির ইফেক্ট রয়েছে, ব্রেইনের ফাংশন, মেন্টাল ফাংশন, এগুলোর মেনটেন্যান্সও সাহায্য করে। শরীরের আপনার প্রোডাকশন অফ ডিএনএ, আরএনএ, অর্থাৎ কোষের যে গ্রোথ সেইটি ম্যানেজ করতেও এটি হেল্প করে, মেনটেন করতে হেল্প করে, যার কারণে এটি ইনফ্যান্সিতে অর্থাৎ অল্প বয়সে এবং প্রেগনেন্সিতে, গর্ভাবস্থা এবং অ্যাডোলেসেন্ট যখন গ্রোথ হচ্ছে বাচ্চাদের, সেই সময় এটির প্রয়োজনীয়তা খুবই বেশি। এইটি B12 এবং আয়রনের সাথে মিশে শরীরের রক্ত তৈরিতে, রক্তকণিকা তৈরিতেও সাহায্য করে এবং হার্ট ডিজিজেও সাহায্য করে। হোমোসিস্টিন একটি পদার্থ রয়েছে, সেটির মাধ্যমে এটি হার্ট ডিজিজেও সাহায্য করে। যাই হোক, এটির লক্ষণ কি? যেমন ধরুন আপনার শরীরের গঠন কমে যাবে, জিহ্বায় প্রদাহ হবে, মাড়ির প্রদাহ হবে, ক্ষুধামন্দা হবে, ডায়রিয়া হবে, ভুলে যাওয়া, মানসিক দুর্বলতা। প্রেগনেন্সিতে এইটির অভাবে নিউরাল টিউব ডিফেক্ট হয়, অর্থাৎ পেছনের যে নার্ভের কর্ড রয়েছে এই কর্ডটির ডেভেলপমেন্ট ঠিকমতো হবে না এইটির অভাবে। আমরা এইটি নিয়েই সবচেয়ে বেশি ভয় পাই ফলিক অ্যাসিডের অভাবে। যাই হোক, কিন্তু কাদের হবে? যেমন ধরুন প্রেগনেন্সিতে এইটির অভাব খুবই প্রখর, প্রয়োজনীয়তা বেড়ে যায়, যেই কারণে ফলিক অ্যাসিড আমরা বলি প্রেগনেন্সির আগে থেকেই নিতে। আবার অনেক সময় দেখা যায় যে অ্যাবজর্পশন হচ্ছে না, অর্থাৎ খাচ্ছেন কিন্তু পায়খানার সাথে চলে যাচ্ছে। যেমন ধরুন আপনার ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ আছে, ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, আপনি অ্যালকোহল ড্রিঙ্ক করেন, সিলিয়াক ডিজিজ, ম্যাল অ্যাবজর্পশন, এই সমস্ত কারণেও দেখা যায় যে আপনার এটির অভাব হতে পারে। এখন ফলিক অ্যাসিডের ব্যবহার কিভাবে বিভিন্ন সিচুয়েশনে, যেমন ধরুন প্রেগনেন্সিতে আপনার বা নিউরাল টিউব ডিফেক্ট বললাম, সেটির যেন না হয় সেই জন্য ফলিক অ্যাসিড দেয়া হয়। আবার অটিজমের ক্ষেত্রেও দেখা যায় যে এটি অটিজমের প্রতিরোধে সাহায্য করে, হার্ট ডিজিজ প্রতিরোধেও এটি সাহায্য করে, এবং বয়সের সাথে সাথে শ্রবণ শক্তি কমে যায় সেইটিকেও এটি প্রতিরোধ করে। বয়সের সাথে সাথে চোখের জ্যোতি কমে যায়, এটি সেইটির ক্ষেত্রেও সাহায্য করে। আবার মানসিকভাবে বিষণ্ণ, অতি প্রেশার নিচ্ছেন, অ্যাংজাইটি, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু এটি সাহায্য করে।
আবার রক্তশূন্যতা সেইটি যেন না হয় সেই ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। আবার কিছু কিছু মেডিসিন আছে যেগুলো খেলে এই ভাইটামিনটি কমে যাওয়ার সম্ভাবনা থাকে, সেগুলোর সাথে এগুলোকে সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার হয়। এখন কি কি খাবারে ফলিক এসিড রয়েছে চলুন জেনে নিই। বিশেষ করে সবুজ শাকসবজি, পুঁই শাক, পালং শাক, ব্রকলি এগুলোতে রয়েছে। এছাড়াও বিট, গাজর, মূলা, গরুর কলিজা, মুরগির কলিজা এগুলোতেও প্রচুর ফলিক এসিড রয়েছে। এখন কি কি ফরম্যাটে পাওয়া যায়? এছাড়া ট্যাবলেট ফর্মে রয়েছে, ড্রপ আছে, চিউয়েবল অর্থাৎ চাবিয়ে খাবেন এগুলোতে, বা ভিটামিন বি কমপ্লেক্স এগুলোর ভিতরে রয়েছে সাপ্লিমেন্ট হিসেবে। এখন কতটুকু খাবেন দেখুন, এক একজনের প্রয়োজনীয়তা এক এক রকম। প্রেগনেন্সিতে এক ধরনের প্রয়োজন, অল্প বয়সে এক ধরনের প্রয়োজন, বয়সকালে এক ধরনের প্রয়োজন, কারো কারো ক্ষেত্রে প্রয়োজনই নেই। এই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা ডক্টরের পরামর্শ নিন। জেনারেলি সারাদিনে একজন মানুষের 500 মাইক্রোগ্রাম প্রয়োজন হয় নর্মালি, সিচুয়েশন বুঝে এর চেয়ে বেশি, সিচুয়েশন বুঝে এর চেয়ে কম। এখন এই ওষুধটি খেলে কি আপনি যদি মনে করেন নিজে খাচ্ছেন, বেশি খেয়ে ফেলেন, সাইড এফেক্ট কি রয়েছে? সাধারণত তেমন একটি নয়, যেহেতু এটি ওয়াটার সলিউবল ভাইটামিন। তারপরও পেটের পীড়া করতে পারে, কনফিউশন করতে পারে, খিঁচুনি রোগ হতে পারে এটির কারণে। এখন এই ওষুধটির সাথে বিভিন্ন ওষুধের আবার ইন্টারাকশন রয়েছে। অ্যান্টিবায়োটিক যদি আপনি টেট্রাসাইক্লিন খান একসাথে না খাওয়াই ভালো, অ্যাবজর্পশন কম হবে। ফেনিটয়েন খেলে এটি কমে যায়, তখন আরও অসুবিধা। ফলিক এসিড আবার এক ধরনের কিমো রয়েছে, সেটির সাথে খেলে এটি বেড়ে যেতে পারে সেই ওষুধটি, যেমন 5FU। আবার কিছু কিছু ঔষধ রয়েছে সেগুলোর সাথে এগুলোর ইফেক্ট কমে যায় বা এগুলোর লেভেলটা কমে যায়। অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ, অমিপ্রাজল, এগুলোর ক্ষেত্রে ফেনিটয়েন খেলে সমস্যা হয়। ব্যথার ওষুধ বা আইবুপ্রোফেন, মট্রিন, ন্যাপ্রোসিন এই সমস্ত ওষুধের সাথে এটির একটা ইন্টারাকশন রয়েছে। মেথোট্রেক্সেট নামে একটি ওষুধ রয়েছে, সেটি খেলে এটি কমে যায়। এই হলো ফলিক এসিড নিয়ে একটি পরিপূর্ণ ধারণা দিলাম আপনাদের। শুধু এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেলিমেডিসিনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন www.drferdous.com।